সিদ্দিক আকবর দিলা খেয়াল আছে না? আধা হইছ ওয়াজ খেয়াল আছে না? আহা, মাঝে মাঝে আগা সাঁড়ি ফেলে দিয়ে দি, আগা সাঁড়ি ফেলে গোসা ঠিক থাকে, ঠিক না? ওবা মা বোন ওয়াজ শুনতে লাগবো না? উনো আল্লাহ ওনারা আমল করিবে তৌফিক দক, বড় করে ক। ইন্দি নাক বাজার, ইন্দি নাক বাজার খন ওবা এগুন খামই তুমি স্বপ্ন দেখো না। ইয়া রসুল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আই এগুন নিয়ামতে গুণ খবর পাই, কিন্তু আজি অনতুন কান নিয়ামত লইম। সদিয়ান কি সদন দাড়ি মোবারক ধরি আই আল্লাহর কাছে ফরিয়াদ করি গুম। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা সদে অন দাড়ি মোবারক ধরি আল্লাহর কাছে কি করি গুম? কে দাড়ি মোবারক নুরুন নবী কি দিয়ে? ফু মোবারক, ফু ন হইও শুধু ফু মোবারক। ওই অন্ধ মানুষ খলিফাতুর রসুল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু দাড়ি মুবারক ধরি আল্লাহর কাছে তুলে দিয়ে, ও বারি তাআলা, যে দাড়ি মুবারক ইমামুল আম্বিয়ার ফু মুবারক ফরিগে এ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু দাড়ির উসিলা আমার চোখ দুনুটা ভালো করে দাও। দেরি না বিলগত দে, আর তুলনার দেরি, চোখ খুলতে দেরি,
সুবহানাল্লাহ।
চোখ ভালো হয়ে গিয়ে গই।
কাম করে দিই।
সুবহানাল্লাহ। এবার তো সিদ্দিক আকবর আর হুজুর তো হই জানাজা ফরা এই খবর কুড়ে ফিরত না জান্নাতুল বকিত লাশি বিয়ে আর পারিবারিক কবরস্থানে তো খবর নকুরগো। আলী আর তো উপযুক্ত ফোয়া আছে, মলই আছে, আলেম আছে, তারাও গোসল দিয়া ফিরত ন, তুই আলী দিয়ে রায় সিদ্দিকের গোসল দিবে দে। কেয়া তোমার আত্ম মুবারক ইয়ান নুরুন নবী শরীর মুবারকত বাইজি তুই আলীর দিনে যাইতে গেলে কি আচ্ছা যাও তক তইলে আইয়ন তুই আলী রাদিয়াল্লাহর আত্ম মুবারক দি আর কি দিবে? গোসল দিবে। শুধু গোসল দিবা তো কাফনও ফরাইবিয়া, আজ জানা জাগানো তোমার জবানও দি ফরাইবিয়া। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুর রাসূল, খলিফাতুর রাসূল একজন এসে কোন না খলিফাতুর রাসূল কজন?
একজন একজন উগ্র
উস্তুনা খান না না উগ্র? এসো উস্তুনা খান না না উগ্র। জীবন নুরুন নবী কি দিয়ে হেলান দিয়ে মরা গাছও কান্দার দে নুরুন নবীর লাই মসজিদে নবী বদলাই ফেলাইবে কই দে গাছ দা আর এটা এলাইনে দিত নো গড় পরিবর্তন যাতে আর অত ফেলাই দিব। গাছে নুরুন নবীরে চিনি। ফামা ইস্তাকবালাহু জাবালুন শাজারুন ওয়া হুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ফার জঙ্গলে গাছে বাঁশে হরিণে পাথরে আর নবীরে সালাম দিত। শুধু আরা দুটিং গলত বেজালটা এগিয়ে গইতে ঠিক নিয়ে নুরুন নবীরে মেডিয়ে কই বেললাই ফাত নবীরে মেডিয়ে কই বেললাই কন্ট্রাক্টারি লই দে হাতিককে নূর হইলে কি হইব না কি হইব? ইয়াল্লা নবী আয়াতল খাইলে টানি টানি ফরত দে। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। ও মামা নুরুন নবী কই দে নবী হাত আরা ডিক্কে আরা ডিক্কে নবী তোরা ডিক্কে কই দে না তোরা ডিক্কে না কই দে ইউহা ইলাইয়া তোরার মতো না আর উদ্দি ওহি নাজিল তোরার উদ্দি ওহি নাজিল ন। আয় আল্লাহর রুবুবিয়ত নূরুত্তুন আই নবী নূর দেই নুরিবে কালেকশন করি তারপর বছরের সাপ্লাই করি। এই আল্লাহ নূর দে নূরত্তুন আই নবী নূর কি করি কালেকশন করি আই নবী নুরি আবার বছর বছরে দুনিয়ার জমিনের মানুষের I supply করি। বড় করে কহ না এ নবী মেডি ও নবী মেডি নবী মেডি নবীরে মেডি কই বেললাই এলা আর হুজুর গোবর সুন্দর করে হয় কত নবীরে যাতে বারবার মেডি মেডি করে ফেসাক করতে গেলে আর দিলে না তুয়াইস মুতিয়ের জিনিস এখন উইতের গা মুছি দিস যখন নি মুতিয়ে জিনিস ইবে উইতের গা মুতি ইতে নকইব না এটা কামুসর হবি তুই মেডি ন না আর দিলে তুই ন পাই তোর ভাই দে কারণ তুই চব্বিশ ঘন্টা তুই মেডি ছাড়া নূর হতি ডাগর নবিতাম নূর হইলে তোর ডাগত ন যাইতাম তুই যে তো মেডির কন্ট্রাক্টারই লইয় জিনিস ইবে তোর তোর এন্ডে লাগাই দন ফরস হই এটা দলাত হয় না পারে কোনো মিকে গোসর আল্লাহ আফসোস।
বিমানত নাই
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার শান্তি লান না ফাঁস হইও তইলে আইয়ন খেয়াল করন বাইল মুরব্বিয়ল দাড়ি মুবারক দরিয়া আত তুললে দে চোখ ভালো হইয়ে না। ইবের নাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। বড় করে কো না বড় করে কো। আহা নুরুন নবী দুনিয়ার তুন চোখ মোবারক বন্ধ করে দে সোমবারে, দফনত দে বুধবারে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়া গুণের নড়াকের আর কোন লেনে কথা কই দে, গভীর কথা কই দে সিদ্দিক আকবর হলো, কারণ এ ইসলামের প্রথম কলমা ফরন্য ব্যক্তি। ও সিদ্দিক, আর নুরুন নবী ও সিদ্দিক আকবর, আই ইমামুল আম্বিয়া দুনিয়াতুন পর্দা মুবারক গরিগুম রওজা যাইম গই, আই নবী দুনিয়াতুন গেই গই বিলেও কইলে সাহাবায়ে কেরাম পাগল হয়ে যাবে গই, এক এক গর অবস্থা বিয়াল অবস্থা হয়ে যাবে গই, কিন্তু আই নবী দুনিয়াতুন রওজা মুবারক যাইম গই, আর উম্মতলের সমস্ত বার বজা বিয়াগুন তুই সিদ্দিকের হাতত তুলি দিলাম আর উম্মতলরে। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। আর উম্মতলরে তোমার হাতত তুলি দি, তুই করলে সামাল দিবে দাও গই। কেয়া খদাই নুরুন নবী তোমার ফিসুদি একটা দাগর কি, আই নুরুন নবী তুই সিদ্দিক আকবরের ফিসুদি কি করবি? একটা দাগর কি? মতান্তর সতেরো বার। হা হা আইয়ন বাইল মুরব্বিয়ল, আল্লাহতে যদি বলে হতা হইতো মনে হইতো, আল্লাহ সিদ্দিক আকবর জবানও দিয়ে কথা হইতো। এ দুয়া নিয়ামত সিদ্দিক আকবর তা আছিল, হযরত উমর দিয়ে কথা হইতো, এ দুয়া নিয়ামত আছিল। ও সিনার মতো সিন্নে নুরুন নবীরে। আহা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান দের দে, কি বয়ান দের? হদি ইউসুফ আলাইহিস সালামের দেখি মিশরের মাইফল লেমু খাইতে যায়, কি খাইতে? আর নুরুন নবীর যে নূর আছে ইয়ান আই মা আয়েশা দেখি দে, ইয়ান যদি কোনো উম্মত আসা আসা দেখতো, এটা ডাইরেক্ট কলিজা সিঁড়ি সিঁড়ি ফেলাই দিত ভিতরে। নুরুন নবীর নূরিয়ান যদি আসা আসা কোনো উম্মতে দেখতো, এটা আত গলা এর কলিজা বার করে সিঁড়ি ফেলাইতো কদ দে, খবর না থাকতো কদ দে। তুই কোন দিকে মেডিয়া কদ দে রে, তোর এগুন কই বেলাই না তুই এলম শিখস দে, আর নুরুন নবীর মেডিয়া কই বেলাই না এলম শিখস দে। বেয়াদব নাম ধর দে, সিদ্দিক, ওমর, ওসমান, আলী নাম ধরি ধরি একখানা আদব করি ন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু নগর, ঠিক নিয়ে? আর এত বড় ডিগ্রি দু হাজার গুলো এসে আল্লাহ হালাই কি হয়, ওমর হালাই কি হয়, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ডাকে দে, আল্লাহ হালাই কি হয়, ওমর হালাই কি ভুল কই দে না, আস্তাগফিরুল্লাহ আল আযীম। কি তাজ্জুবের বিষয়, কত বড় ইংরেজি ডিগ্রি লই আই গেছ গই, রসুলের ডাকে দে কাউবয় গরু চড়াই নিয়ে।
সাধারণ পাবলিক হল তো নবুঝে খদুজুর মার মা ইবে ইংরেজি মারা তো লু ফাতার গই যে গই এ দু ইংরেজি মারা দে। তো সাধারণ যারা কলেজ ইউনিভার্সিটিত পড়তেছেন ইতারা কদ দে আমার মা ইবে না মলই ইবে যে ইংলিশ মারের ইবে না মলই হুঁ কথা কলি দে না ওডো ইংরেজি মারি দে তুই ফল গিয়েছ না। এটা তুই বোয়ালখালি তুই আসাইছা মাদার গাছ তুই আমেরিকা ফাটা চাই নালা সাফ করি পেলাই পাঁচ বছর আন্দাজ তা হোক চাই ইতি ইংরেজি মারিব তুই আগর ইটা হাবি দে। মাদ্রাসা ডেইলা দরজা না পারায় উগা মানুষ তুন বোয়ালখালি তুন তুই আরব দেশত ফাটাও জারু দিব তো লাস্তাত পাঁচ বছর বাহারে আয়ের ইতি আরবি মারত দে। আরবি আর ইংরেজি মারার নাম জ্ঞানী নো, জ্ঞানী হইতে হুব্বে রসুলের নাম। আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। অল্প জ্ঞান আছে, অল্প জ্ঞান আছে, অন্তর ফুরাইনা নবীর মহব্বত আছে, ইবারে হদা আশেক রসুল, ইবারে হদা ইমানদার। বড় করে হ। তুই ইংরেজি উনি ফল হয়ে গেছিস না, ইংরেজি কিন্তু কুত্তই ক এক পাড়াত তুন এক পাড়াত কুত্তো গো আইলে ফইলে একবার কই তো গো ইয়ে না আর গান এক গোজ যাইতে তো গিয়ে নইলে ফইর আসুরি ভাড়া ভরত দিতে তুই কুত্তরি বেলই কে ফল হয়ে গেলি গো। হুব্বে রসুল খাত্তা আছে তুই তুই এই বেলাজো না। গরু চড়াইতো দে, ছাগল চড়াইতো দে, মেষ চড়াইতো দে, পাগল পাগলে গিয়ে দিবেন না আশেক রসুল ওয়াইসুল করনি রাদিয়াল্লাহু তাআলা। ইবে ইংলিশ কয়ে দেন, আরবি কয়ে দেন, এবার খলজা ফুরাইনা অন্তর ফুরাইনা নবীর মহব্বত লই এসে দে, নুরুন নবী জুব্বা মুবারক দি ফেলাত দে। আরবত বহুত মানুষ আছিল, কি আর না দে, কি আর না দে। হারা নবুঝি দে নবুঝি দে তোরা ইংলিশ আর আরবি লই ফল হয়ে গেছিস গই। আর গতে সিএন দাড়ি ঢাকা বিয়ে বলে তিন করি কি হবো মিডিয়ার মাধ্যমে একটাকে তালাকও দিয়েছেন। বহুজন কদে জাহাঙ্গীর হুজুর আশায়, এখন আশায় দে না, আশায় দে না। আহা, আল্লাহ বুঝিবে তৌফিক দাও। সিদ্দিকে
আকবর
রাদিয়াল্লাহু তাআলা আহা, যদি কদিন লাগিয়ে কইলাম চোদ্দ দিন আমি ওয়াজ আছি অদত ওনা গাছা দি হ্যাঁ খুশবু হলর নবুয়তর রসুলতুন সিদ্দিক আকবর খুশবু লইয়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আর লইম দে বড় করে কন না।
আর হুজুর ওয়াজ করি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিত মিম্বর তুইতে তো বারো তালি, আজিয়ার খুতবা তাইছে কতালি বারো তালি। অর্ধ পৃথিবী যিনি শাসন করলেন ওনার নাম হযরত ওমর রাদিয়াল্লাহু। তালি কব জুব্বা কব জুব্বা মোবারক একটা তালি হইল দে বারো। জুমাত আসতে একখানা দেরি হয়ে দেই, মুসল্লি গতি গিয়ে গই আই ইমামুল মুসলিমিন, আপনার থেকে আসতে এত দেরি হলো কেন? অথচ অর্ধ পৃথিবী কিরিত দে ইবারে প্রশ্ন করতে একজন সাধারণ ব্যক্তি আর আর ফাতি নেতারে গরিতে পারিব না, হবে দে ভিতরে চা চা মানি সামাল এই যে বুলর ফেললা। আর উগ্র নেতায় উগ্র মন্ত্রী কেয়ার খান্দ তার দিলে ফয় বেলার মাটির তারে না উগ্র ফাইভ গাড়ি লড়িয়া দিয়া ভরিব, কয় ইঞ্চি গাড়ি ইঞ্চি মজিম টিয়া দিবে লো। আহা আইয়ন বাইল মুরব্বিয়ল হযরত উমর রাদিয়াল্লাহু দে উগ্র জুব্ব আছে বে আয় একখানা রাষ্ট্রীয় কাজে ফজর নামাজ পড়িবা আর এদি আস্তে আস্তে একখানা কি হইয়ে ইবে দুই রে ফুয়া দিলাম ফুয়াইতে একখানা কি হইয়ে। আহা হযরত উমর রাদিয়াল্লাহু দে দেরি ন করি খান লাগাই দি দেখি দে আন নুরুন নবী জবানে বাকে বার দে উম্মতি উম্মতি রব্বি সাল্লিম উম্মতি। তলোয়ার বার করি ফেলে, খোলা তলোয়ার। হন ব্যক্তি যদি আমার নবী দুনিয়াতুন গেয়ে বিলে কর ইতরে কতল করা যাইব, কারণ আই নিজের খানে উন্নি দে নুরুন নবীর ওট মোবারক লড়তেছে আর উম্মতের জন্য কাঁদতেছে। আহা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু হযরত উমর রাদিয়াল্লাহর ফিট মোবারক তার দিয়ে আয় ওমর তলোয়ার ঢুকে ফেল, শান্ত তুই কি তুই এলে ফল গিয়ে গেলে পাগল হয়ে গেলে আমি অন্য সাহাবিরে তা মারতে না, কারণ মাথা গরম ওয়ালা সাহাবি আসলে তুই একজন নবী অলর মধ্যে মুসা আলাইহিস সালাম, তুই ঠান্ডা হয় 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 হায় খলিফাতুর রাসূল, আর জগতে ঠান্ডা করি না পাইতো, কিন্তু অনেক সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু শরীরে তার দিয়ে আর ঠান্ডা করি তেমন দেখ কে হইতারনি আল্লাহর নবী এত মানুষ আছিল রে কেয়ার পিছু দিয়ে একটা দান করে আর নুরুন নবী অনের পিছু দিয়ে একটা দা করি আই ওমর নিজের চোখে দেখি ইমামুল আম্বিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নুরুন নবী অনর সিদ্দিক আকবরের পিছু দিয়ে কি করি গিয়ে তুই জিয়ান কবি নাই মান্য হযরত উমর রাদিয়াল্লাহু কে তা মান্য বাইতে করতে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু ছাড়া।
একটা করছি।
বড় করে সুবহানাল্লাহ। বিরক্তি লান না? কোন ওয়াজ, এখন ওয়াজ এল্লে করি এত মহব্বত করি কোনো বাত হলে এই ওয়াসন করি না, করি না? বিপ্লব আই মত্তর বিপ্লব কি রিবিয়া উইতের উড়ানি বাই ফেল, উইতের সদ্দাবাল তুলি ফেল, বিপ্লব। ইয়ানার নাম ইসলাম নয়, ইয়ানার নাম ইসলাম নয়। রসুল পাকে যে দারার ইসলাম আর আর দি ফেলে গিয়ে আল্লাহ শিখে দিয়ে দে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আর রসুল পাকের আদর্শ জিয়ান ইয়ান যে ব্যক্তি ফলো করি ইতে নুরুন আলা নুর গিয়ে গই ইয়ানের ভিতরে ফাইফেলেই দেখুন খোলাফায়ে রাশেদিন, এই ষাটজন খলিফা। বড় করে খন সমস্ত সাহাবায়ে কেরাম আসহাবিকান নুজুম, আর নবী কথা আর এক এক সাহাবী আসমানের নক্ষত্র। এখন বড় করে কইলে খুশি হইতাম। ভাই অল মুরব্বী অল, আল্লাহ আর আরে কবুল করো। আর ভাই মোতাহার বড় মহব্বত করি আর কল দি এই মাহফিলের দাওয়াত দি, আল্লাহ তার পরিবারেরও কবুল করক। মা বাবা আছে না মারা গিয়ে? আচ্ছা,
মোহাম্মদ খায়রে আমর সদাগর মরহুম মোসাম্মদ আমিরুন্নিসা।
ওই অনন্ত আবার নাম বেগ খেয়াল থাকে। ওই ইয়াল্লা হইতে বা যেতে এতে দিয়ে মুনাজাত করলে নাতি ফুতি এবার লতি উদ্ধ হয় এর ভিতরে আর ফোঁফার দিক তখন তো আছেই না, হুজুর তিন খেয়াল থাকে। কি নাম?